আসসালামু আলাইকুম। কি খবর সবার? আজকে বাংলাদেশ জেতার পরেও তারপরেও মনটা খুব একটা ভালো নেই। কারণটা আপনারা সবাই জানেন। আমাদের ঢাকার মাইলস্টোন কলেজের উপর আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হয়েছে এবং সেখানে অনেক শিশু হতাহত হয়েছে, আহত এবং নিহত দুইটাই হয়েছে। প্রথম কথা, যাদের সামর্থ্য আছে তারা সবাই তাদের দিকে মানবিক সাহায্য নিয়ে এগিয়ে যান। যার যেভাবে সম্ভব, যে যেভাবে পারেন নিজ নিজ জায়গা থেকে তাদেরকে সাহায্য করেন। আর মূল কথা হচ্ছে, আজকে বাংলাদেশের খেলাটা দেখলাম, খেলা দেখে খুব ভালো লাগলো। যাই হোক, আলহামদুলিল্লাহ আবার আরও একটা জয় পেলাম। শেষমেশ পাকিস্তানের সাথেও সিরিজটা জিতলাম, কিন্তু সিরিজটা জেতার পরেও খুব একটা তৃপ্তি নাই এই জয়ের মধ্যেও। কেননা আমাদের ঘরের মাঠে আমরা আনছি, আনার পরে আমাদের আমাদের নিজেদের ব্যাটিংয়ের যে যাচ্ছেতাই অবস্থা, সেটা দেখে সত্যিই মর্মাহত, খুব বেশি খারাপ লাগছে। ব্যাটিং নিয়ে কি বলবো, প্রথমে কথা বলি আমাদের গামিনী সাহেবের কথা। তিনি আসলেও আমাদের বিশ্বমানের পিচ কিউরেটর। তিনি কি পিচ বানাইছে যেটা আমাদের ব্যাটার ব্যাটাররাও কিছু বোঝে না এবং প্রতিপক্ষের ব্যাটাররা তো আরও বোঝে না। যাই হোক, আজকে বাংলাদেশ পাকিস্তানের খেলাটা হয়তো অনেকে দেখছেন, দেখে হয়তো বা এনজয় করছেন, কিন্তু আমি বলবো আমাদের অধিনায়ক লিটন কুমার দাস, আমাদের ক্রিকেটের মোনালিসা, তার কথা, সে আজকে দুর্দান্ত লেভেলে ফ্লপ করছে, দুর্দান্ত লেভেলে ফ্লপ করছে। আমরা চাই যে আমাদের প্রত্যেকটা ক্রিকেটার ভালো খেলুক, নিয়মিত ভালো খেলুক, কিন্তু আমাদের লিটন দাসের এত সুন্দর একটা অবস্থা যে সে নিয়মিত বিরতিতে খারাপ খেলে এবং মাঝে মাঝে সে ভালো খেলে। আজকে আবার টিম ম্যানেজমেন্টের অনেক, টিম ম্যানেজমেন্ট বলি বা অধিনায়কের বলি, অনেক মানে দুর্দান্ত একটা সিদ্ধান্ত নিচ্ছে। সেটা হচ্ছে যে আমাদের ওপেনিং ব্যাটসম্যান তানজিদ তামিমকে বসায় তারা নামাইছে ক্যালসিয়াম নাইমকে। ভাই এই মালটারে কি বলবো, এই মালটা আমার নামটার পুরো বদনাম করে ছেড়ে দিছে ভাই। এই মালটারে দল থেকে সরায়ও না, সে ভালোও খেলে না, সে কিচ্ছু করে না। আবার শুনছি সে নাকি প্রতিদিন পাঁচ হাজার টাকা করে ভাড়া দিয়ে, মাঠ ভাড়া দিয়ে সে প্র্যাকটিস করছে। সে কোন ধান খেতে প্র্যাকটিস করছে সেটা সেই ভালো জানে, কিন্তু তার যে প্র্যাকটিস, প্র্যাকটিসের নমুনা আমরা মাঠে এসে দেখতেছি খুব স্লো ব্যাটিং, এবং স্লো ব্যাটিং তো আছে, তার মধ্যে সে রান করতে পারে না, বল খেয়ে নষ্ট করে দলের গুরুত্বপূর্ণ সময়ে। মূলত যদি আজকে আমাদের জাকের হোসেন যদি সে ফিফটিটা না করতো, হয়তো বা আমাদের একশো তেত্রিশ রানের পুঁজিটা আমরা পাইতাম না। যাই হোক, বেশি কথা আর বলবো না। শেষমেশ ম্যাচটা দিচ্ছি, সবাই দোয়া করবেন এবং আমাদের যারা আজকে মাইলস্টোন কলেজে যারা হতাহত হয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।